সম্মানিত মৎস্যচাষী ভাই বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। বরাবর আপনাদের মাঝে যে কোনো পোনা নিয়ে আসি, এবার আপনাদের মাঝে আমি নিয়ে আসলাম অরিজিনাল দেশি মাগুর মাছের পোনাগুলো। একটা মাছের সাইজ অনুযায়ী আপনারা লক্ষ্য করে দেখতেই পাচ্ছেন পুরা দেড় থেকে দুই ইঞ্চি প্লাস রয়েছেন অথবা আড়াই ইঞ্চি সাইজের পোনাগুলো রয়েছেন। আমরা সারা বাংলাদেশ জুড়ে যে কোনো জায়গায় মাছগুলো আমরা সেল করে থাকি পিস হিসাবে। যারা পোনাগুলো যারা পুকুরে যারা অথবা বায়ু প্লগে যারা চাষ করবেন, তাই আমাদের কাছ থেকে আপনারা দেশি মাগুর মাছের পোনা নিয়ে আপনারা অল্প সময়ে চাইলেও বাজারে বিক্রয় করতে পারেন। আমরা এইগুলো মাছের পোনা সারা বাংলাদেশ জুড়ে যে কোনো জায়গায় মাছগুলো আমরা পিস হিসাবে বিক্রয় করে থাকি। দেশি মাগুর মাছের পোনা খুবই অল্প সময়ে মাছগুলো চাষ করা যায়। আপনারা সময় মতো যদি অবশ্যই নিয়ম মতো খাবার দেন তো অবশ্যই মাছগুলো দেখবেন পুকুরে খুব দ্রুত বড় হয়ে যাবে। এই কারণে আপনারা চাইলেও অল্প সময়ে বাজারে বিক্রয় করতে পারবেন। আমরা সারা বাংলাদেশ জুড়ে এই মাছগুলো আমরা সেল করে থাকি পরিবহনে। যারা মাছগুলো নেবেন তো অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের যোগাযোগের ঠিকানা হচ্ছে ময়মনসিংহ ত্রিশাল। ত্রিশালে যে কোনো মাছের পোনা পাওয়া যাচ্ছে, আপনারা চাইলেও যে কোনো মাছের পোনা আপনারা সংগ্রহ করতে পারেন। তা আজকে যারা ভিডিওটি দেখছেন, ভিডিওটি দেখে সাবস্ক্রাইব করেন, পরবর্তী ভিডিওটি দেখার জন্য যোগাযোগ করুন। যোগাযোগের ঠিকানা মতো চলে আসে।